শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে সকালে বাসি কাজকর্ম সেরে, তো এই যে স্নান ধান সেরে, তো এই যে ভাবলাম এখন ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করে দিই। তো এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে, তো সকালের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তাড়াহুড়ো করে কাজ করতে গেলে না কোনো মানে ভিডিও করার টাইম পাওয়া যায় না, আর ভিডিও করতে গেলে কাজে কিন্তু দেরি হয়ে যায়। তো ভাবলাম ঠাকুর ঘর থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। তাহলে এখন পুজোটা দিয়ে নেই। সব রেডি করে নিয়ে এসেছি, ঠাকুর টাকুর মুছে নিয়েছি। তো আজকে কিন্তু উল্টো রথ, তো আজকে হচ্ছে মঙ্গলবার। এই যে দেখো সব কিছু তুলে নিয়ে এসেছি। আর দেখো না, এই যে ফুলেদের ঘুম ভাঙছিলই না, এই যে সাদা ফুলগুলো এখনও পুরোপুরি ফুটেই ওঠেনি, কারণ সূর্যের আলো পায়নি এখনও, এর জন্য সাদা ফুলগুলো এখনও ফুটছিলই না। তো এই যে রঙিন ফুলগুলো ফুটে গেছে, যেহেতু রঙিন ফুল রাতে ফোটে আর হচ্ছে সাদা ফুল কিন্তু দিনের আলোয় ফোটে। তো এই যে তুলে নিয়ে আসলাম, তো ওই যে ফুটে যাবে আস্তে আস্তে, তো অনেকটাই এই যে মেলে গেছে। তো আজকে বেশি ফুল নিয়ে আসলাম না, কারণ বৃষ্টি পড়ছে। স্নান করে ফুল তুলতে গিয়েছি, ভিজেই যাচ্ছিলাম। তো এই যে অল্প করে ফুল তুলে নিয়ে আসলাম, আরও অনেক ফুল রয়ে গেছে গাছের মধ্যে। তাহলে এখন পুজোটা দিয়ে নেই। বললাম না তোমাদের আরও অনেক ফুল রয়ে গেছে, ওই যে দেখো এই গাছে অনেক ফুল রয়ে গেছে লাল, তারপরে হচ্ছে ওই যে সাদা ফুলগুলো অনেকই রয়ে গেছে। আর এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে ভিজেই যাচ্ছিলাম। তো যে বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম ঠাকুর ঘরে জানলা দিয়ে। দেখো কত সুন্দর লাগছে চারপাশটা। তো বন্ধুরা এই যে সকালে মেয়ে বই নিয়ে বসেছিল, তো ওখানটায় আমি একটু বসেছিলাম। আর বাচ্চারা না পড়তে বসলে, ওদের সামনে বসলে একটু পড়ায় মনোযোগটা একটু বেশি দেয় কিন্তু। তো এই যে এখন বেশি আর নিয়ে বসাই হয় না, যতদিন থেকে এই যে ওয়াইটিতে এসেছি না, এইখানে আসার পরের থেকে আর মেয়ের পড়ার সামনে মানে বসে থাকি, কিন্তু ওই যে অনেক ভিডিওর কাজ থাকে তো হয়ই না। আর এখন অনেকটা ও একা একা অনেকটাই মানে পেরে গেছে। তো ওই যে এতদিন তো মানে ওকে টিউশনি দেইনি, সেই 4 বছরের স্কুলে ভর্তি করিয়েছিলাম, তো 4 বছর, তো এখন ওর হচ্ছে 9 বছর।
তাহলে 5 বছর কিন্তু টিউশনি ছাড়াই মানে পড়াশোনা করলো। তো এখন ভাবছি না আর একটা টিউশনি না দিলে হবেই না। তো এই যে কয়েকদিন হলো একটা টিউশনি দিলাম, জানি না চালাতে পারবো কি না, ঠাকুর ভরসা। তো এই যে ভগবান যেদিকে পথ দেখাবে সেদিকেই কিন্তু আমাদের যেতে হবে। ঠাকুর ভরসা করে দিলাম, দেখি চালাতে পারি কি না পারি। তারপরে এই যে দেখো মেয়ে এদিকে পড়ছিল, তো পড়া হয়ে গেছে, তারপরে ও উঠে গেছে পড়া থেকে। তো ওইদিকে স্কুলে যাওয়ার জন্য বই গোছাচ্ছিল, আর আমি এদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম। তো বিছানাটা সকালেই তুলে রাখি, তো ও ঘুম থেকে দেরি করে উঠছিল, তো আমি আবার স্নান করে এসেছিলাম, পুজো দিব। তো পুজো টুজো দিয়ে এসে তো আবার বিছানায় পড়তে বসেছিল, তো আধা বিছানা কিন্তু তোলা হয়েই গিয়েছিল, মশারি তুলে রেখেছিলাম। তারপরে আর ওকে বললাম না নামার জন্য, তো বিছানায় পড়ছিল তো পড়ুক। তো পরে যে আমি বিছানাটা এখন গুছিয়ে নিলাম, আর ওইদিকে বইগুলো গুছিয়ে নিচ্ছে। আর এদিকে এই যে ঝিরিঝিরি বৃষ্টি তো ছিলই সকালে, তো স্নান করে আসলাম, তারপরে পুজোটা মানে দিতে দিলাম। তো ওইদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছিল।
তো বন্ধুরা, এই যে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দুরকম মাছ নিয়ে এসেছি, এগুলো কেটেছি, সবজি কাটতে অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে যে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই যে মাছ থেকে অনেক ডিম বেরিয়েছে বাটা মাছগুলো থেকে। তো ওই যে মা থাকলে তো মাছ কেটে দিত, সবজি কেটে দিত। তো এই যেগুলো কেটে নিতে কিন্তু অনেক দেরি হয়ে যায়। তো কেটে কুটে নিয়ে যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে রান্নাঘরটার যে অবস্থা হয়ে আছে না ভিজে, তো রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমরা হচ্ছি নারী, আমরা কিন্তু সব পারি, কিন্তু সব পাড়ার মধ্যেও কিন্তু একটা নারী কিন্তু আরেকটা নারীকে হিংসে করে। এই নারী জাতির মধ্যে কিন্তু হিংসে বিদ্বেষটা কিন্তু বেশি থাকে। সংসারে দেখবে দু তিনটে যদি মানে সংসারে মহিলা থাকে, সে যা সম্পর্কে হোক না কেন, সেখানে দেখবে হিংসেটাও কিন্তু বেশি হয়। সেটা মানে বেশিরভাগ সংসারেই কিন্তু নারী আর কি মেয়েরা বেশি থাকলে সেখানে বেশিরভাগ সংসারেই হিংসেটা কিন্তু বেশি হয়। আর দেখবে ছেলেরা ছেলেদের প্রতি কিন্তু কোনো হিংসে করে না, হিংসেটা কিন্তু খুব কমই করে। আর ছেলেদের পেটে হিংসেটা একটু কমই থাকে, আর মেয়েদের পেটে কিন্তু হিংসেটা বেশি। এই হিংসের জন্য কিন্তু নারী জাতিটা আরও অনেকটাই কিন্তু পিছিয়ে আছে। তো একজন নারী যদি আরেকজন সহায় হয়, আরেকজন নারীর সহায় হয়, তাহলে নারী শক্তিটা কিন্তু আরও এগিয়ে যাবে। আর পুরুষ শক্তির থেকে নারী শক্তি কিন্তু অনেকটাই মানে দ্বিগুণ, তো কিন্তু এই হিংসের জন্য পিছিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। আর সেটা সব জায়গায় দেখবে, সংসারেই বলো যে কোনো জায়গায় বলো, একটা মেয়ে কিন্তু আরেকটা মেয়েকে কিন্তু হিংসে করে, সে আমি বলো তুমি বলো যেই বলো না কেন, কেউ কম কেউ বেশি।
তো এই যে এরকম কিন্তু আমি নিজে চোখে অনেক দেখেছি যে আমি বলবো না যে আমি ভালো, আমার পেটে হিংসে নেই, হ্যাঁ আমার পেটেও আছে, কারণ আমি করতে বাধ্য। একজন যদি আমার সঙ্গে হিংসে করে আমি তার সঙ্গে কয়দিন ভালো থাকবো, তখন আমারও অটোমেটিক সেটা চলে আসবে, কিন্তু তোমার মধ্যেও কিন্তু তখন সেই হিংসেটা কিন্তু চলে আসবে। আর একটা ভালো মানুষের সংস্পর্শে যদি একটা খারাপ মানুষ আসে, সেই খারাপ মানুষটাও কিন্তু ভালো হয়ে যায় আস্তে আস্তে। আর একটা খারাপ মানুষের ব্যবহার দেখতে দেখতে একটা ভালো মানুষও কিন্তু অলরেডি খারাপ হয়ে যায়, কিন্তু তার প্রতি খারাপ হয়ে যায় যে মানে তার সঙ্গে খারাপ ব্যবহারটা করছে তার প্রতিও কিন্তু তখন সে খারাপ হয়ে যায়। সে কিন্তু সবার প্রতি খারাপ হয় না, এটাই কিন্তু বাস্তব। তো বন্ধুরা এই যে অনেক কথাই বলে ফেললাম, তো ওই যে কাজকর্ম অনেক কি হয়ে গেছে। প্রতিটা দিন কিন্তু শুরু হয় মানে সকালটা শুরু হয় সংসারে, মানে লড়াই করে কিন্তু দিনটা শুরু হয়। সে যে ক্ষেত্রেই হোক, কাজের ক্ষেত্রেই হোক, যে কোনো কিছুর ক্ষেত্রেই আমাদের সারাটা দিন লড়াই করেই কাটে। আর এই লড়াইটা কিন্তু ভালোবেসেই আমরা করি, সেই কাজের সঙ্গেই বলো, যে কোনো কিছুর সঙ্গেই বলো। আর বিশেষ করে মেয়েদের সংসারে তো যে কাজকর্ম সকাল থেকে শুরু হয়ে যায়, টুকিটাকি কাজকর্মগুলো করতে তো দিনটা কেটেই যায়। তো কোন দিক দিয়ে দিনটা কেটে যায় সেটা কিন্তু বুঝতেও পারি না। তো এদিকে যে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুই হলো, তোমাদের বললাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই আমি করে নিলাম। তারপরে কিন্তু এই যে বিকেলবেলা চলে এসেছি। তো এই যে উনুনটার যা হাল হয়ে আছে কতদিন থেকে, তো আজকে রান্না করতে গিয়েছিলাম, মানে ইট দিয়েছিলাম, ঠেকনা, ইট ঠেকনা দিয়ে তারপরে রান্না করেছিলাম। কারণ এই যে সামনের যে উনুনের মানে যে ঝিক বলি যে মাথাটা পড়ে গিয়েছিল। তো এই যে উনুনটা কিন্তু এখনো হালকা গরমই আছে। আর এই যে মানে বর্ষায় ঘরটা ভিজে গেছে না, ঘরের জলটা এখন উনুনটা টানছে, তো এর জন্য উনুনটা না একদম ভেঙে চুরে যাচ্ছে, ঠিক হচ্ছে না। তো ওইদিকে দুটো উনুন বানিয়েছি নতুন, সেগুলোতে এখন আগুন জ্বালানো হয়নি। তো ভাবলাম বর্ষাটা যাক, এইটাতেই রান্না হোক বর্ষাটা, তারপরে জ্বালানো যাবে। তো এই যে যা অবস্থা, মানে কি বলবো, এই নতুন বাড়িতে এসে উনুনে এই বর্ষার 2-3টে মাস যা কষ্ট করছি 2 বছর থেকে, তো আগে পুরোনো বাড়িতে এতটা কষ্ট হয়নি উনুনের। কারণ এই যে রান্নাঘরের সাইড দিয়ে যখন বৃষ্টি নামে প্রচণ্ড জলের ঢল যায়, আর জলটা কিছু সময় লেগে থাকে, এর জন্যই মানে জলটা এই যে ঘরটা টেনে নিয়ে আসে আর কি, চুষে নিয়ে আসে। আর এদিকে উনুনে আগুন ধরানো হয়, যেহেতু উনুনটা একটু হালকা গরম হয় আর ভিজে ভাবটা, তখন কিন্তু উনুনটা একদম চুম্বকের মতো আকর্ষণ করে নিয়ে আসে। তো এই যে অনেক কষ্ট করেই রান্না বান্নাগুলো হয়। আর এদিকে যা গরম দিয়েছে, আমি একদম গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম। তো এদিকে যে রথ আজকে বললাম তোমাদের মঙ্গলবার, আর আমি যেহেতু মঙ্গলবার এই ভিডিওটা করছি, তো ভিডিওটা পরের দিন বুধবারে যাবে। তো আজকে হচ্ছে উল্টো রথ। তো এই যে তোমাদের তো প্রথমে বললামই না যে রথের শুভেচ্ছা কাউকে জানালামই না, তো এই যে প্রথমে না বললাম, মাঝেই বলে দিলাম তোমাদের সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা।
আর অনেক নতুন নতুন দিদিভাইরা আসছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগছে। কিন্তু এভাবে তোমরা কমেন্ট করো না যে পাশে আছি পাশে থেকো, এভাবে কমেন্ট করলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয় দুদিক থেকেই। এই কমেন্টটা তোমরা করো না, ছোট্ট একটা ভালোবেসে কমেন্ট করে দিও, তো আমি সময় মতো কিন্তু সবার পরিবারে পৌঁছে যাব।
তো এই যে উনুনটা ঠিক করে বের হলাম, দেখো একদম ঝোল বেরিয়ে গেছে আমার ঘেমে, যা গরম দিয়েছে, গরম লাগছে। উনানটা ভেঙে গিয়েছিল কতদিন থেকে, এত মানে খারাপ অবস্থা উনানটা, রান্নাই করা যাচ্ছিল না। তো এই যে উনানটা ঠিক করলাম, তো এখন ফ্রেশ হয়ে সন্ধেবাতি দিব। তো বাড়িতে কেউ নেই, সবাই চলে গিয়েছে, বাড়ি ফাঁকা করে সবাই রথে গিয়েছে, মেয়েও গেল। তো আমি যাইনি, দাদা বলেছিল যেতে, তো আমার ভালো লাগছিল না, এর জন্য যাইনি আমি। তো মা তো এমনিতে বাড়িতেও নেই, আর বাকি যারা ছিল সবাই গেল, মেয়েও গেল। তো এই যে বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে। তো এই যে উনানটা ঠিক করে নিলাম, তো এখানে যে ফ্রেশ হয়ে সন্ধেবাতিটা দিয়ে নিব। তো পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা এই যে সন্ধেবাতি দিয়ে তো এই যে বসলাম এখন একটু। আর এই যে রাত্রি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল আজকে সন্ধেবাতি দিতে, কারণ কাজ করছিলাম, উনুন লেপছিলাম, তোমরা জানোই। তো এই যে সন্ধেবাতি দিয়ে এখন সব কিছু সেরে একদম ফ্রেশ হয়ে বসলাম। তো এখন ওরা কেউ আসেনি রথের থেকে, তো আমিও ভেবেছিলাম যাব, কিন্তু যাওয়া হলো না। কেন বলো তো, শরীরটা না হঠাৎ করে দুপুরের দিকে না এতটা খারাপ লাগছিল। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ মানে শুয়েছিলাম, আবার ভিডিওর কাজ বাকি ছিল। তো ভিডিওর কাজ কালকে একদমই করে রাখতে পারিনি রাতে, কারণ রাতে আকাশটা খুব খারাপ ছিল, বিদ্যুৎ পড়ছিল আর কারেন্টটা বারবার যাচ্ছিল। তো সকালে সেই ভিডিওর কাজ সেরেছি, তারপরে আবার বাজার নিয়ে এসেছে দাদা, সেই 11:30 11টার দিকে বাজার এনেছে। তো মাছ টাছ ওগুলো কাটতে অনেক দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে। তারপর মেয়ে স্কুল থেকে আসলো, আর আমি আধা ঘন্টার মধ্যে ভিডিওর কাজ সারলাম। আধ ঘন্টার মধ্যে ভিডিওর কাজ সেরে ভিডিও ছেড়ে তারপরে বিকেলের যে খড়ি টড়ি দিয়েছিলাম রোদে ওগুলো তুলে। তো এই যে শরীরটা ভালো লাগছিল না, যার জন্য রথে গেলাম না, কিন্তু বসে তো ছিলাম না, কাজ তো করতেই হয়েছিল। তো যতই শরীর খারাপ থাক না কেন, কোথাও যদি না যাই শরীর খারাপের জন্য, তবুও কিন্তু কাজ কিন্তু করতেই হয়। আমার হয়তো ভাগ্যেই ছিল না, এর জন্য রথের দড়ি আর এবার টানতে পারলাম না। আর মেয়ে গিয়েছে, ঠাকুর যেন ওকেই ভালো রাখে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।